মহ <poisoned indo by wastIP>

মারুভূমি শক্তি আশ্রমের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে আমি প্রথমে উদ্যোক্তাদের অনেক অনেক সাধুবাদ এবং ধন্যবাদ জানাই আমরা বিশ্বাস করি যে সেবাই ধর্ম কে সামনে রেখে তারা ধর্মীয় অনুষ্ঠান করার পাশাপাশি সমাজের প্রতি দায়িত্ব সামাজিক পক্ষগুলো সামনে রেখে মানুষের কাজ করার যে অঙ্গীকার তাদের সেটা কিন্তু আজকে প্রদানের রক্তদানের অনুষ্ঠানের মাধ্যমে তারা প্রমাণ করে তো আমি বলবো যারা আজকে রক্তদানে রক্তদান করছেন তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব তারা পালন করছেন রক্তের কোনো বিকল্প নেই রক্তের বিকল্প যারা আজকে রক্ত দিচ্ছেন অন্য একটা মনস্য পরিবারকে বাচ্চা পাঠাশের উপাদান থেকে আরো চারজনের রোগী উপকৃত হয় এবং আজকে উনিও জেনে নিচ্ছেন যে উনি কোনো রোগে আক্রান্ত হন একটা মনুষ্য পরিবারকে তো বাচ্চাচ্ছেন পাঠাপাশি নিজেও আহ স্বাস্থ্য দিকে কতটা সুরক্ষিত অসুবিধাকে তাতে জেনে নেবেন এবং এটাই বিষয় কিন্তু আজকে প্রাধান্য পাচ্ছে তো আমাদের রাজ্যে সরকার অনুমতি বায়োটি ব্লাড ব্যাঙ্ক এবং দুটি সরকারি ব্লাড ব্যাঙ্ক এবং চতুর্থ ব্লাড ব্যাঙ্কের মধ্যে রক্তের যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই জন্য স্বেচ্ছা রক্তদান শিবির বা উৎসব আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কমিশ ডক্টর মানুষ মহোদল রাজ্যবাসীর কাছে বিভিন্ন সামাজিক সংস্থা ব্যক্তি এবং সরকারি পাশাপাশি যাতে রক্তদানি এগিয়ে আসে আহ্বান রেখেছেন তার সাহা দিয়ে আজকে কিন্তু বিভিন্ন সামাজিক সংস্থা সংগঠন ব্যক্তি প্রতিষ্ঠান রাজনৈতিক দল রক্তদান এগিয়ে এসছে আমি আবারও যারা রক্তদান করছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা উদ্যোক্তা বিশেষ করে এই নতুন মহাশক্তি আশ্রমে যদি করোনার যদি চালাচ্ছেন তাদের যদি সহ তাদের প্রত্যেকেই আজকের বিশেষ মহতি অনুষ্ঠান আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজ্যের মহিলা কংগ্রেসের মাননীয় চেয়ারপারসন আমার প্রিয় দিদি জনাদেবর্মা মহোদয়া আমাদের আদর্থ আমার সাথী মাননীয় এলএসি মেম্বার প্রশাসন প্রজাত্তর মহোদয়া মহোদয় এবং আমাদের কর্পোরেটার এই ওয়ার্ডের যিনি যা তিনি বিশেষ কাজ করে এই ওয়ার্ডের সবসময় সব সবাইকে নিয়ে মেয়ে আমাদের দিদি আমাদের আগত্ত কর্মীদের আমার সাথী কর্পোরেটরের জন্য ব্যাস্ত দিদি মহোদয়া সেখানে দর্শন মহোদয়া এই এবং যারা যুক্ত আছেন এটার সঙ্গে এই ধর্মীয় এবং সামাজিক কাজে জিএসের কাজে প্রত্যেকটি এবং এই এলাকার যারা গুরুজনেরা সাংবাদিক বন্ধুরা এবং অভিভাবকরা এই এলাকা এলাকাতে উপস্থিত আছেন এবং সফল জন্য কথা উপস্থিত হয়েছেন প্রত্যেকটি আগতকাল শহরবাসীর পক্ষ থেকে আমি অনেক অনেক স্বাগত করে I do